আসসালামু আলাইকুম। মিল্টন কিনস স্টেশনে আছি। একটা স্টেশনে কি কি থাকে এখানে একটা বিবরণ রয়েছে। এটা উনিশশো বিরাশি সালে কিং চার্লস যখন প্রিন্স ছিলেন, চোদ্দই মে এটা ওপেন করেন। এখানে রয়েছে স্টেয়ার, বাম দিকে যদি দেখেন রয়েছে স্টেয়ার রয়েছে, লিফট রয়েছে, টিকিট গেট রয়েছে, টিকিট মেশিন রয়েছে, সিটের চিহ্ন কোথায় বসতে পারবেন সেগুলি রয়েছে, রিটেল রয়েছে, ড্রিঙ্কের ব্যবস্থা আছে, এটিএম মেশিন আছে, ফটো বুথ আছে, অ্যাক্সেসেবল টয়লেট আছে মানে ডিজেবলদের জন্য। তারপর সব কিছুর নিচে লেখা আছে দেখেন, যাতে অন্ধরা হাত দিয়ে পড়তে পারে সেটা রয়েছে, ড্রপ অফ পয়েন্ট কোথায় লাগে সেটা রয়েছে, এন্ট্রান্স রয়েছে, ফিমেল টয়লেট রয়েছে, মানে ডান দিকের লাইনে দেখেন to long stay car park আছে, মেল টয়লেট ফিমেল টয়লেট আলাদা আলাদা আছে, মাল্টি স্টোরি কার পার্ক কয়েকটা আছে, ট্রলি আছে, টিকিট অফিস আছে, আপ টু ব্রিজ কীভাবে যেতে হবে সেই লেখা আছে, ওয়েটিং রুম আছে, প্ল্যাটফর্ম আছে, অনেক ধরনের বর্ণনা রয়েছে। একটা প্ল্যাটফর্মে আসলে এই দেখেন ট্যাক্সি র্যাঙ্ক কোন দিকে আছে। সুতরাং অন্ধ যদি এখানে হাত দিয়ে দেখে, এই যে দেখেন অন্ধ যদি হাত দিয়ে দেখে সে পড়তে পারবে কোথায় আছে, কোন দিকে আছে। এই দেখেন কি কি ব্যবস্থা রয়েছে এখানে, এখানে রয়েছে আপনার, এইখানে দেখেন ফিমেল টয়লেট রয়েছে এখানে, এই যেখানে হাত দিয়ে দিয়ে যে কেউ পড়তে পারে। লং স্টে কার পার্ক, এটাই হচ্ছে মিল্টন কিনস স্টেশন। সুতরাং মানে একটা স্টেশনে এই যেখানে চিহ্ন দিয়ে দেওয়া আছে, সুতরাং যে কেউ পড়তে পারবে। এরপরে বাইরে তো অনেক ধরনের ব্যবস্থা রয়েছে, এটা বলছিলাম। এই যে দেখেন station open by Royal Highness Princess of Wales, চোদ্দই মে উনিশশো বিরাশি সালে এটা মিল্টন কিনস স্টেশনটা ওপেন করা হয়েছে। এদিকে রয়েছে ব্যারিয়ার, এরপরে রয়েছে নো স্মোকিং, নো ভেপিং ও ই সিগারেটস রয়েছে। এরপরে রয়েছে এখানে দেখেন আপনার ডিসপ্লে বোর্ড, ট্রেন কখন কোন দিকে যাচ্ছে, লন্ডন ইস্টন যাচ্ছে, ব্ল্যাকপুল যাচ্ছে, ন ইস্টনে যাচ্ছে অনেকগুলো ট্রেন, বার্মিংহাম সিটি যাচ্ছে, বার্মিংহাম যাচ্ছে, লন্ডন নর্দার্ন রেলওয়ে, মানে বিভিন্ন জায়গায় যাচ্ছে, তার বিবরণ রয়েছে, টিকিটের বিবরণ রয়েছে। সবচেয়ে মজার জিনিস হয়েছে আপনি সাইকেল নেওয়ার ক্ষেত্রে সাইকেলও নিতে পারবেন, কিন্তু কমপক্ষে দশ মিনিট আগে আসতে হবে, রিজার্ভ করবে ফ্রি, কিন্তু কেউ যদি বাইক নিয়ে যেতে চায় তাহলে এখানে কমপক্ষে দশ মিনিট আগে আসতে হবে। তবে এটা ফ্রি, নাম্বার দেওয়া আছে। তারপরে যদি to load the bike on the train, একজন স্টাফকে বললে স্টাফ দেখাই দিবে এটা কোথায় আপনাকে রাখতে হয়। তারপরে locate the cycle boarding point দেখাবে, এন্ড অফ the station. সুতরাং অনেকগুলো বিষয় আছে দেখার মতো। সাইকেল নিয়ে হুট করে আসলে চলে যেতে মানে ঢুকতে পারবেন না, অনেকগুলো বিষয় দেখতে হবে।
Please stand back.
যাই হোক, কথা হবে আবার, আপনারা ভালো থাকবেন।
The train now approaching platform four does not stop here.
Milton Keynes স্টেশনে কি কি ফ্যাসিলিটিস আছে তার বর্ণনা দিচ্ছিলাম।
Please hold on to pushchairs, wheelchairs, and your belongings.
আবারও কথা হবে, ধন্যবাদ।